হয়েছে উপভোক্তা দপ্তর বন্ধুরে, হয়েছে ক্রেতা সুরক্ষা দপ্তর ভাইরে, হয়েছে উপভোক্তা দপ্তর। জিনিস কিনে ঠকলে পরে সারা পশ্চিমবঙ্গে কোন পরিষেবায় ঠকলে পরে প্রমাণপত্র দাখিল করে অফিসার বৃন্দ প্রতিকারে সদা হয় তৎপর। হয়েছে উপভোক্তা দপ্তর ভাইরে, হয়েছে ক্রেতা সুরক্ষা দপ্তর ভাইরে, হয়েছে উপভোক্তা দপ্তর।
ঊর্ধ্ব গগনে বাজি মাদল, নিম্নে উতল ধরণী তল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমিয় রাত, বাধার বিন্ধ্যাচল। চল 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 চল।
নিবেদনে আধুনিক সঙ্গীত পরিবেশন করবেন শ্রীমতী রুবি ব্যানার্জি। আমি শিল্পী মহাশয়াকে মঞ্চে ডেকে নেব আজকের তৃতীয় নিবেদনের জন্য।
মনের নাম মধুমতি আর চোখের নাম আয়না, আমি দু হাতে চোখ ঢেকে রাখি, মন যেন জানা যায় না, যায় না। মনের নাম মধুমতি আর চোখের নাম আয়না, আমি দু হাতে চোখ ঢেকে রাখি, মন যেন জানা যায় না, যায় না। মনের নাম মধুমতি।
আমরা সবল বা সবলা কথাটার মধ্যে দিয়ে প্রথমেই যেটা বুঝি সেটা হচ্ছে নিজেদেরকে শক্ত করা। আর আমাদের বাংলার সবচেয়ে প্রাচীন পেশা হচ্ছে কৃষি। কৃষিকাজের মাধ্যমেই মানুষ প্রথম বাংলায় আত্মপ্রকাশ করে। তাই সাধনা ডান্স গ্রুপ এবং সাধনা ডান্স একাডেমি আজ তাদের প্রথম নিবেদনের মধ্যে দিয়ে সম্মান জানাবে সেই সমস্ত খেটে খাওয়া মানুষ, অর্থাৎ সেই সমস্ত কৃষকদের। তাহলে চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমাদের আজকের সন্ধ্যের প্রথম নিবেদন।
জন্ম মোদের এই মাটিতেই, মাটির প্রতি সার্থকতা। এই মাটিতেই মায়ের স্নেহ, বিশ্ব মায়ের আঁচল পাতা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो।
শ্রবণে বেশ ঢালে শুধু বাঁশি পোড়ায় প্রাণ গরলে। ঘুচাবো তা নষ্টামি আজ আমি সপিব তাই অনলে।
हे गणराय तेरे बिना मैं आदि स्तुताय कहाँ चला मैं। हे गणराय तेरे बिना मैं आदि स्तुताय कहाँ चला मैं। आकार लेने लगा ख्वाब मेरा, साकार होते रुका ख्वाब मेरा। नी दा पा मेरे अधूरे काज सा नी दा दा पा कर दे तू पूरे आज सा नी दा पा नी दा पा म ग सा ग प सा ग प नी।